বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে আরে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে দিন আসবে নারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভাই বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভাই নরয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে ওর জনের সব রক্ত টুকু জমিনেই জেলে দেবে নরায়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে ওর জনের সব রক্ত টুকু জমিনেই ফেলে দেবে বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভাই বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না রে করো যদি ভাই